কালী পুজো কেন করা হয়, আজকে আমাদের আলোচনা। দেখুন, কালী পুজো কেন করা হয়? কারণ অশুভ শক্তিকে দমন করেন মা কালী। কালী পূজা অশুভ শক্তি এবং অন্ধকারকে বিনাশ করে, শুভ শক্তিকে প্রতিষ্ঠিত করার একটি প্রতীক। দেবীর উগ্ররূপ এই অশুভ শক্তিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। জাগতিক ও আধ্যাত্মিক উন্নতি। এই পূজা ভক্তদের আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি জাগতিক বা বস্তুগত সমৃদ্ধিও এনে দেয় বলে বিশ্বাস করা হয় যে সনাতন ধর্মে আমাদের যে দেবী দুর্গার উগ্ররূপ হচ্ছেন, পুরাণের বর্ণিত আছে যে রক্তবীজ রাক্ষসের সঙ্গে যুদ্ধে দেবী দুর্গার ক্রোধ থেকে কালী মূর্তির উদ্ভব হয়। এটি দেবী দুর্গার এক শক্তিশালী ও ভয়ঙ্কর রূপ, যা ভক্তদের বিপদের হাত থেকে রক্ষা করে। এবং ঐতিহাসিক বা সনাতন সাংস্কৃতিক শাস্ত্রে বলেছে, অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কর্তৃক কালী পূজার প্রচলন এবং 19 শতকে জমিদারদের পৃষ্ঠপোষকতায় এর ব্যাপক জনপ্রিয়তা শুরু হয়। রামকৃষ্ণ পরমহংসদেব ও রামপ্রসাদের মতো সাধকদের অবদানেও কালী পূজা বাঙালির কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। কখনো ও কোথায় অনুষ্ঠিত হয়? কখন কখন কালী পূজা হয়? কালী পূজা সাধারণত কার্তিক মাসের অমাবস্যায় অনুষ্ঠিত হয়, যা দীপান্বিতা অমাবস্যা নামে পরিচিত। হরে কৃষ্ণ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় গৌর, জয় নিতাই, হরি বল।